রাধে রাধে। অনেকেই জানতে চায় বা ঘুরতে যেতে চায় কলকাতা থেকে মথুরা বৃন্দাবন। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে সবচেয়ে সস্তায় কি করে কলকাতা থেকে মথুরা বৃন্দাবন ঘুরতে পারবেন তার ট্যুর গাইডটা দেব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ঘুরে আসি কলকাতা থেকে বৃন্দাবন সব থেকে কম খরচায়। ট্রেন হচ্ছে সব থেকে সস্তা এবং সহজ অপশন। হাওড়া এবং শিয়ালদা থেকে মথুরা যাওয়ার জন্য আপনি অনেক ট্রেন পেয়ে যাবেন। যে যে ট্রেনগুলো যায়, বরজ এক্সপ্রেস, তুফান এক্সপ্রেস, চম্বাই এক্সপ্রেস, এগুলো কিন্তু মথুরা যাচ্ছে। স্লিপার ক্লাসে ট্রেনের টিকিট মাত্র পাঁচশো টাকার মধ্যে ওয়ান ওয়ে। মথুরার থেকে আপনি যখন পৌঁছে গেলেন মথুরাতে, মথুরার থেকে বৃন্দাবনের দূরত্ব মাত্র বারো কিলোমিটার প্রায়। শেয়ার অটো বা টেম্পো গাড়ি আছে, পঞ্চাশ টাকা পার পার্সন নেয়। আপনি সেখান থেকে মথুরার থেকে শেয়ারিংয়ে বৃন্দাবন চলে যেতে পারেন মাত্র বারো কিলোমিটার অটো বা টেম্পো করে। অর্থাৎ যাতায়াত খরচা আপনার সব মিলিয়ে ট্রেন ভাড়া ধরে হাজার থেকে এগারোশো টাকা পড়বে। আর যদি আপনার বাজেট বেশি থাকে তাহলে আপনারা ফ্লাইটেও যেতে পারেন। কলকাতা থেকে দিল্লির ডিরেক্ট ফ্লাইট আছে, কলকাতা থেকে দিল্লি ফ্লাইটে চলে যান, সাড়ে তিন হাজার টাকার মতো ফ্লাইট পড়বে ওয়ান ওয়ে। আর দিল্লির থেকে বৃন্দাবনের ক্যাব রয়েছে অথবা বাস রয়েছে, সেখানে চারশো টাকার মতো বাস ভাড়া পড়ে, বা শেয়ারিং ক্যাবে যদি যেতে পারেন দিল্লি থেকে বৃন্দাবন চারশো টাকার মতো পড়বে। তবে ট্রেনের ট্রিপটাই সব থেকে বাজেট ট্রিপ। থাকবেন কোথায়? বৃন্দাবনে অনেক বাজেট গেস্ট হাউস আছে বা আশ্রম আছে, সেখানে থাকতে পারেন। রুম ভাড়া পাঁচশো থেকে সাতশো টাকা পার নাইট। দু থেকে তিনজন যদি মাথা পিছু শেয়ার করেন এক একটা রুম, তাহলে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনার কিন্তু থাকা হয়ে যাবে। দু রাত্রির যদি থাকেন পাঁচশো টাকা শেয়ারিং করে থাকলে পার পার্সন পাঁচশো টাকা করে পড়বে। এবার খাওয়ার কথায় আসি, খাবেন কোথায়? লোকাল ব্রাহ্মণ হোটেল রয়েছে বা স্ট্রিট ফুড খেতে পারেন। আশি থেকে একশো টাকা পার মিল পড়বে। দিনে আপনার আড়াইশো থেকে তিনশো টাকা খরচা হবে খাওয়া দাওয়ার জন্য। অর্থাৎ দুদিন যদি আপনি থাকেন পাঁচশো টাকা খরচা মাত্র খাওয়া দাওয়ার জন্য। ঘোরা বা দর্শন, কোথায় কোথায় ঘুরবেন? ফ্রিতে যেসব জায়গাগুলো ঘুরতে পারবেন সেটা হচ্ছে বাঙ্কি বিহার মন্দির, ISKCON টেম্পল যে আছে ইসকনের টেম্পল, Prem Mandir করতে পারবেন। প্রেম মন্দিরের রাতের লাইট শো, আলোর শো কিন্তু দারুণ লাগবে। এছাড়া যমুনা ঘাট আছে, যমুনা ঘাট ঘুরবেন। এটা হচ্ছে। আর মথুরাতে শ্রীকৃষ্ণর জন্মভূমি দেখবেন, সেখানে এন্ট্রি ফিস পঞ্চাশ টাকার মতো নেবে। মথুরা শ্রীকৃষ্ণর জন্মভূমি দেখতে ভুলবেন না।
লোকাল অটো বা টেম্পো ভাড়া করে যদি আপনি ঘুরতে চান বা শেয়ারিং করে যদি ঘুরতে চান তাহলে দুশো থেকে তিনশো টাকা পার পার্সন পড়বে। তারা সব স্পট ঘুরতে আপনার দুশো থেকে তিনশো টাকা পার পার্সন পড়বে। অর্থাৎ মোট খরচ যদি হিসাব আসি, তিন দিন দু রাত্রি, থ্রি ডেজ টু নাইটসের প্ল্যানে যদি দেখি, লোকাল অটো এবং ট্রেন ভাড়া বারোশো টাকা পার পার্সন, হোটেল শেয়ারিং দু থেকে তিন জনের পাঁচশো টাকা পার পার্সন, খাওয়ার খরচা পাঁচশো টাকা পার পার্সন, টোটাল খাওয়ার খরচা পাঁচশো টাকা পার পার্সন, আর ঘোরা অর্থাৎ সাইট সিটিং এর জন্য তিনশো টাকা পার পার্সন। অবশ্যই ঘোরা প্রত্যেকটা কিন্তু শেয়ারিংয়ে। টোটাল আপনার আড়াই হাজার থেকে তিন হাজার টাকা পার পার্সন খরচা যদি আপনি মথুরা বৃন্দাবনের এই ট্যুরটা করতে চান তিন দিন দু রাত্রিরে। ট্রেনে করে করলে আপনার আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে এই ট্যুরটা কিন্তু আপনি করতে পারবেন। এটা সব থেকে সস্তা এবং রিয়েলিস্টিক আপনাকে একটা বাজেট বললাম। অবশ্যই কোন কোন সময় গেলে এই বাজেটটা হাই হয়ে যায় সেটা মাথায় রাখবেন। বৃন্দাবন বা এই স্পটগুলোতে সবসময় হাই প্রাইস হয় দোলের আগে, কিন্তু এখানে প্রাইস কিন্তু অনেক বেড়ে যায় এবং হোটেল বা বাজেট গেস্ট হাউস এগুলো পাওয়াও কিন্তু অনেকটা চাপ হয়ে যায়। তো এই সময়টা অ্যাভয়েড করবেন। যদি আপনার বাজেট থাকে অবশ্যই ঘুরতে আসুন যে কোনো সময়, আর যদি বাজেটে ঘুরতে চান তাহলে দু রাত্রি তিন দিনের মোটামুটি আড়াই থেকে তিন হাজার টাকা এইভাবে আপনারা প্ল্যান সাজিয়ে করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়েন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সম্পূর্ণ বিনামূল্যে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন রকম সস্তায় ট্যুর গাইডের জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিও নোটিফিকেশন আসে। Thank you so much for watching.